Hero Ignitor Techno, Pulsar single disc, Pulsar single disc দশ বছর, এই দুটোই রেজিস্ট্রেশন করা। Pulsar double disc, Hunk double disc, Hunk double disc A B S, four B double disc, four B double disc, এই দুটো রেজিস্ট্রেশন করা।
বাহ,
Four B double disc A B S, Honda Tiger দশ বছরের রেজিস্ট্রেশন করা।
A B S,
এবং আজকে বিশেষ আকর্ষণ R one five version four, দশ বছরের রেজিস্ট্রেশন করা, পঁচিশশো দশ কিলো চলা, মাত্র দুইটা সার্ভিসিং হয়েছে, দশ বছরের পেপার,
মাত্র পঁচিশশো চলা।
সার্ভিসিং বই সবকিছু অ্যাভেলেবেল আছে। Hero Glamour three D logo, Hunk, Hero Ignitor Techno আছে, টিভিএস রাইডার আছে, ইগনিটর স্টেক আছে, বাজাজ অ্যাভেঞ্জার আছে, প্যাশন প্রো স্টেক আছে, জিক্সার এফআই এবিএস আছে, ফোর বি সিঙ্গেল ডিস্ক আছে, Hunk double disc A B S, Pulsar double channel A B S, Pulsar N one sixty dual channel A B S, Suzuki G S X, Hunk single disc এবং Hunk double disc new model. Salauddin ভাই, আমরা একশো বাইক বিক্রি করবো না, আমরা পঞ্চাশটা বিক্রি করবো।
ভাই
এই পঞ্চাশটাই কাস্টমার পছন্দ করতে হবে।
আচ্ছা,
বাইক মার্ট বিডি সবসময় স্পেশাল বাইক বিক্রি করে, স্পেশাল। আমাদের কোনো বাইকে কোনো ঘষা মাজা দাগ ভাঙাচুরা থাকে না, কারণ ওই কোয়ালিটির বাইক আমরা রাখিও না, বিক্রিও করি না। যারা মানসম্মত ভালো বাইক কিনতে চান, নতুন বাইক কিনবেন ভাবছেন, হয়তো বাজেটের জন্য পারতেছেন না, তারা আমাদের কাছে আসবেন। আপনার সাধ্যের মধ্যে, বাজেটের মধ্যে একটি ভালো বাইক আপনার হাতে পৌঁছে দেব এবং রেজিস্ট্রেশন করা বাইকগুলো খুব অল্প সময়ে মালিকানা করে দেবো এবং অনটেড বাইকগুলো খুব অল্প সময় রেজিস্ট্রেশন করে দেবো। আর যারা প্রবাসে থাকেন, ঢাকার বাইরে থাকেন, গ্রামে থাকেন, তাদের জন্য স্পেশাল অফার। তারা কন্ডিশনে বিভিন্ন মাধ্যমে বাইকগুলো আপনারা কুরিয়ারে নিতে পারবেন। কিভাবে নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের অ্যাড্রেসটা বলে দেই। আমাদের অ্যাড্রেসটা হলো ঢাকা মিরপুর সাড়ে এগারো বাস স্ট্যান্ড থেকে হাতের বাম পাশে, ঢাকা মিরপুর সাড়ে এগারো বাস স্ট্যান্ডে মেট্রো রেলের একশো চৌরাশি নম্বর পিলারের পশ্চিম পাশে, ওয়াসা স্টাফ কোয়ার্টারের সামনে বাইক মার্ট বিডি। আরো ভালোভাবে জানতে আমাদের অফিসিয়াল পেজ বাইক মার্ট বিডিতে আপনারা সার্চ দিলে আমাদের লোকেশন পেয়ে যাবেন। আমরা প্রত্যেকটা বাইক আলাদা আলাদা ছবি, ডিটেলস, ভিডিও সহ আপনাদের জন্য দিয়ে থাকি। দেখেন, গত ভিডিওতে আমার কাছে পাঁচটা ইগনিটর টেকনো ছিল, সব বিক্রি হয়ে গেছে। এখন মাত্র আজকে দুইটা আসছে, দুইটা আছে।
মাত্র দুইটা আছে,
এটা হলো ব্লু কালার, এটা ইগনিটর টেকনো সিবিএস আইবিএস। এটা হলো অনটেস্ট অবস্থায় তেইশের বাইক, মাত্র এক লক্ষ তিন হাজার টাকা, মাত্র এক লক্ষ তিন, আরো এক হাজার ডিসকাউন্ট, এক লক্ষ দুই।
এক লক্ষ তিন,
সালাউদ্দিন ভাই, আমরা একটু ভালো বাইক বিক্রি করি, যারা নতুন বাইক কিনতে চায় তাদের জন্য আমরা কালেকশনগুলো রাখি।
এক লাখ দুই। আচ্ছা,
তো আমরা দশ হাজার টাকা বাড়াই আছে আর সাত হাজার টাকা কমাই দিলাম, লাভটা কি? তার চেয়ে আমরা চিপ রেট, অল্প লাভ করে ফিক্সড প্রাইস বলে বিক্রি করি, এটাই ভালো হয়, হয়রানি না করে।
রাইট,
এটা হলো এক লক্ষ দুই হাজার টাকা।
এক লাখ দুই। পালসার দেখতে পাচ্ছি তিনটা।
পালসার তিনটা, এটা হলো পালসার দশ বছরের রেজিস্ট্রেশন করা সিঙ্গেল ডিস্ক, এটা দুই বছরের জন্য রেজিস্ট্রেশন করা সিঙ্গেল ডিস্ক, এবং এটা ডাবল ডিস্ক অন টেস্ট।
আচ্ছা,
প্রত্যেকটা বাইক আজকে একদম এক লাখ তিরিশ পঁয়ত্রিশ, এক লাখ পঁয়ত্রিশ, এক লাখ পঁয়ত্রিশ।
একদম মানে পঁয়ত্রিশ পঁয়ত্রিশ পঁয়ত্রিশ,
জি, সিঙ্গেল ডিস্ক বাইকগুলো খুব কম পাওয়া যায়, এগুলো অনেক চাহিদা। আজকে আল্লাহ দিলে একই কালারের দুইটা বাইক পাইছি, দশ বছরে পাইছি, দুই বছরে পাইছি, আবার ডাবল ডিস্ক অন টেস্টও পাইছি, সবগুলা পঁয়ত্রিশ করে।
সবগুলো পঁয়ত্রিশ করে।
আবার হাং আছে আর্মি কালার, Hang double disc on test অবস্থায় খুব অল্প সময় রেজিস্ট্রেশন করে দেওয়া যাবে, মাত্র এক লক্ষ সাত হাজার টাকা।
আর্মি কালারের হাং এক লাখ সাত।
আবার যদি কেউ বলে যে না আমি এবিএস নেবো, এবিএসও আছে, এবিএস মাত্র এক লক্ষ আটত্রিশ হাজার টাকা অন টেস্ট।
হ্যাঁ, এক লাখ আটত্রিশ হাজার টাকায় অন টেস্ট
আবার ভিতরে লাল কালার আছে এক লক্ষ সাতাইশ হাজার টাকা ডাবল ডিস্ক, ভিতরেও আছে।
ডাবল ডিস্ক। আচ্ছা, ফোর বি,
পড়বি ভাইরাল পড়বি আজকে আছে চারটা, ডাবল ডিস্ক দুইটা, দুইটাই রেজিস্ট্রেশন করা।
চারটা ফোর বি। আচ্ছা,
এটা হলো দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা, এটা হলো দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা, আর এটা হলো ডাবল ডিস্ক এবিএস চব্বিশে কেনা তেইশের মডেল অন টেস্ট। এটা হলো এক লক্ষ সাতচল্লিশ, এটা হলো এক লক্ষ উনপঞ্চাশ, এটা হলো এক লক্ষ পঁচানব্বই।
এক লাখ পঁচানব্বই
দেখেন সালাউদ্দিন ভাই, যেমন এই বাইকটা দেখেন, আপনি চাকাগুলো দেখেন, দেখেন মানে কোথাও সেকেন্ড হ্যান্ড বলার কোনো সুযোগ নাই, জাস্ট রাস্তার ময়লা আছে আর কিছুই না। ব্ল্যাক কালারের বাইক দুই লাখ পঁয়তাল্লিশ হাজার নতুন দাম, আপনি আমার কাছে পঞ্চাশ হাজার কমে পেয়ে যাচ্ছেন নতুন বাইক।
নতুন বাইক। আচ্ছা, তারপরে এই যে এই দুইটা ডাবল ডিস্ক কিন্তু তাও কিন্তু এটারে কিন্তু চাকাগুলো একদম ক্লিয়ার, এই যে দেখেন।
দেখেন একটা চুলের আসর কোথাও পাবেন না, একটা মানে একটা আপনার রাস্তায় রিক্সার দাগ লাগছে, ঘষা লাগছে, এমন কোথাও খুঁজে পাবেন না, সবগুলো ফ্রেশ। আমরা দিনের আলোতে দিনের আলোতে ভিডিও করি, লুকোচুরি করে করবো না, ওপেন দিনের আলোতে করবো, আপনারা দেখে শুনে নেবেন।
আচ্ছা, ওকে।
এরপর আছে হুন্ডা ট্রিগার, এটা একসময় জনপ্রিয় ছিল, এখন মার্কেটে অ্যাভেলেবেল নাই।
হুন্ডা ট্রিগার,
দশ বছরের জন্য রেজিস্ট্রেশন করা আছে, দশ বছর, মাত্র এক লক্ষ আঠারো হাজার টাকা, এক লক্ষ আঠারো হাজার টাকা হুন্ডা ট্রিগার, প্রথম মালিকের বাইক, আবার দশ বছরের রেজিস্ট্রেশন করা, জি আজীবন।
ওকে, এক লক্ষ আঠারো হাজার, দশ বছর এসেছেন, কোনো চিন্তা নাই।
আবার দশ বছর রেজিস্ট্রেশন আজকে আছে আর ওয়ান ফাইভ। এটা কিন্তু যারা একবারে শোরুমে যাবেন ভাবছেন টাকা দিয়ে রওনা দিবেন, রওনা দেওয়ার দরকার নাই, আমাদের শোরুমে চলে আসেন।
হ্যাঁ, আচ্ছা,
এই বাইকটি দশ বছরের জন্য রেজিস্ট্রেশন করা আছে, ইয়ামার অফিসিয়াল বাইক, এবং মাত্র দুইটা সার্ভিসিং হয়েছে, মাত্র দুইটা সার্ভিসিং, শোরুম মেমো, সার্ভিস বই, ইয়ামার অফিসিয়াল, আবার দশ বছর রেজিস্ট্রেশন, মাত্র পাঁচ লক্ষ চল্লিশ হাজার টাকা।
মাত্র দুইটা সার্ভিসিং হয়েছে, পাঁচ লাখ চল্লিশ,
আপনি শোরুম থেকে কিনলে ছয় লক্ষ তিরিশ হাজার পড়বে, রেজিস্ট্রেশন সহ ছয় লক্ষ তিরিশ, আপনি আমার কাছে পাঁচ লক্ষ চল্লিশ, তার মানে হলো প্রায় এক লাখ টাকা।
প্রায় এক লাখ টাকা, প্রায় এক লাখ টাকা।
আবার বাইকটা নতুন, চব্বিশশো পঁচিশশো কিলোর এক কিলো বেশি, পঁচিশশো দশ কিলো এক কিলো বেশি চলে নাই।
মানে চিন্তা করেন, মানে প্রায় এক লক্ষ টাকা কমে কিন্তু পেয়ে যাবেন অনলি পঁচিশশো কিলো চলা বাইক। এই যে দেখেন কিলোটা দেখাই দিই, সব আছে।
আবার শোরুম এবং সার্ভিস বই সব আছে।
জি,
এই যে দেখেন অনলি পঁচিশশো দশ কিলো চলা।
শোরুম এমন সার্ভিস সব আছে, কোথাও একটা সুইয়ের আসর তাও নাই।
Okay,
Hero Glamour
Hero Glamour
খুব মানে রাফ ইউজ করার মতো একটি bike, three D logo, মাত্র এক লক্ষ আট হাজার টাকা অনটেস্ট অবস্থায় আছে।
three D logo, এক লক্ষ আট হাজার টাকা।
হাং আছে, যারা কম প্রাইসের মধ্যে হাং কিনতে চান, মাত্র ছিয়াশি হাজার টাকা অনটেস্ট অবস্থায় আছে,
হ্যাঁ, অন টেস্ট আছে এবং কি প্রথম মালিক হওয়ার সুবিধা থাকতেছে।
সুবিধা আছে। আবার হিরো ইগনিটর টেকনো লাল কালার, এটা হলো এক লাখ পাঁচ, দুই হাজার ডিসকাউন্টে এক লক্ষ তিন হাজার, এক লক্ষ তিন হাজার, তেইশে কেনা গাড়ি।
এক লক্ষ তিন হাজার,
রাইডার, টিভিএস রাইডার আছে হলুদ কালার, অনটেস্ট অবস্থায় আছে, মাত্র এক লক্ষ বাইশ হাজার টাকা, এক লক্ষ বাইশ অনটেস্ট অবস্থায় আছে।
এক লক্ষ বাইশ অন টেস্ট অবস্থায় আছে। আচ্ছা,
আবার আছে হিরো ইগনিটর স্টেক, এটা কিন্তু স্টেক, এটা কিন্তু নিউ মডেল, এটা এলইডি, এই যে এলইডি, এই যে এলইডি, হ্যাঁ এলইডি।
স্টেক মানে একদম লেটেস্টটা, আপডেটটা যেটা আর কি। ওকে,
এটা হলো তিন মাস বয়স, রেজিস্ট্রেশন করা আছে, মাত্র এক লক্ষ তেতাল্লিশ হাজার টাকা।
তিন মাস বয়স, এক লাখ তেতাল্লিশ হাজার।
এরপর আছে বাজাজ অ্যাভেঞ্জার একশো ষাট সিসি এবিএস, এটা পঁচিশ সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা আছে, মাত্র দুই লক্ষ তেইশ হাজার টাকা।
এবিএস দুই লাখ তেইশ, অ্যাভেঞ্জার এবিএস পেয়ে যাবেন, তাও নাম্বার করা।
জি, মার্কেটে অ্যাভেলেবেল যে জিনিসটা নাই।
আচ্ছা,
এটা হলো হিরো প্যাশন প্রো স্টেক, এটা নিউ ভার্সন, মাত্র ছিয়ানব্বই হাজার টাকা, অনলি ছিয়ানব্বই হাজার টাকা।
অনলি ছিয়ানব্বই।
এটাও কিন্তু এলইডি হেডলাইট, এই যে এটাও কিন্তু এলইডি, জি এটাও এলইডি।
এই যে এটাও এলইডি। ওকে,
এরপরে আছে Suzuki Gixxer double disc F I A B S, registration করা আছে এই বাইকটিও, বাষট্টি সিরিয়াল, মিরপুর বিআরটি, মাত্র দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
Suzuki Gixxer দুই লক্ষ পঁয়ত্রিশ।
জি, এরপর আছে আবারও ফোর বি, এটা বাইশ থেকে চব্বিশের শেষ পর্যন্ত রেজিস্ট্রেশন করা, মাত্র এক লক্ষ আটত্রিশ হাজার টাকা।
আচ্ছা, ফোর বি এক লাখ আটত্রিশ।
জি, প্রত্যেকটা bike super fresh condition, একবারে নিখুঁত, কোথাও কোনো দাগ ঘষা মাজা ভাঙাচোরা লড়র বড়র নাই।
okay,
হাং ডাবল ডিস্ক এবিএস মাত্র এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা।
এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা।
পালসার আছে ডাবল চ্যানেল এবিএস, মাত্র এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
এক লাখ পঁচাশি হাজার টাকায় Pulsar double channel A B S
জি, এরপর আছে Pulsar N one sixty, এটা হলো double disc double channel A B S F I, এটা হলো দুই লক্ষ আঠারো হাজার টাকা।
N one sixty দুই লক্ষ আঠারো হাজার।
জি, এরপর আছে সুজুকির একটি বাইক, চব্বিশ সালে রেজিস্ট্রেশন করা আছে, এই বাইকটি মাত্র এক লক্ষ এক হাজার টাকা।
আচ্ছা, চব্বিশে রেজিস্ট্রেশন এক লক্ষ এক হাজার,
আবার হাং আছে সিঙ্গেল ডিস্ক অন টেস্ট অবস্থায়, মাত্র এটাও এক লাখ এক হাজার টাকা।
এটাও এক লাখ এক হাজার,
আবার হাং আছে ডাবল ডিস্ক নিউ মডেল, মাত্র এক লক্ষ সাতাইশ হাজার টাকা।
এক লাখ সাতাশ, তার মানে এক লাখ সাতাশ, এক লাখ এক, এক লাখ এক, যার যেটা ভালো লাগে।
সালাউদ্দিন ভাই, আমরা প্রত্যেকটা বাইক একটা একটা করে যাচাই বাছাই করে আপনাদের জন্য গ্রহণ করি, কাস্টমাররা যেন বাইকটা ক্রয় করার পরে মনের শান্তিতে চালাইতে পারে। এই যে আমাদের বাইক মার্ট বিডিতে বাইকটি আছে, আপনারা যেন বাইক কেনার পরে সংসারে অশান্তি মারামারি কাটাকাটি না হয়, বাইক কিনলেন ভালো লাগলো না ফ্যামিলিতে অশান্তি, এমন বাইক আমরা বেচি না। আমরা দেখে শুনে যাচাই বাছাই করে বাইকগুলো বিক্রি করি। যারা পেপারসের চিন্তা করেন, কখনোই আমাদের কাছে বাইক নিয়ে চিন্তা করবেন না। আপনার চিন্তা আমরা করব, আপনার চাওয়ার আগে আপনাদের আমরা পেপারস করে পৌঁছাই দেবো ইনশাল্লাহ।
আচ্ছা
যারা ঢাকার বাইরে বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে আসতে পারতেছেন না, তারা আমাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, ইনশাল্লাহ আপনার হাতে আমরা আপনার বাইক পৌঁছে দেব। আমরা কুরিয়ারের মাধ্যমে বিভিন্ন মাধ্যমে বাইক পাঠাই থাকি। যারা নিতে চান আপনারা সব বাইক দেখবেন, বিভিন্ন জায়গায় দেখবেন, বিচার বিশ্লেষণ করবেন। যদি আমারটা ভালো মনে হয় আমার কাছ থেকে ক্রয় করবেন, আর ক্রয় না করলেও আপনার দাওয়াত রইল একটিবার আমাদের শোরুমে আসবেন, যাচাই করবেন, ইনশাআল্লাহ আপনার মন মতো একটি বাইক আপনার হাতে দিতে পারবো।
আচ্ছা
আপনি আমার শোরুমে আসলে বুঝতে পারবেন না এটা সেকেন্ড হ্যান্ড শোরুম, কারণ আমরা দাগ ঘষা মাজা ভাঙাচোরা বাইক বিক্রি করি না। আমরা ওই কাস্টমারকে লক্ষ্য করে বাইক ক্রয় করি যারা নতুন বাইক কিনতে চায়। টাকা যারা আমাদের কাছে বাইক বিক্রি করে তারা টাকার প্রয়োজনে হয়তোবা কিছু কমে বিক্রি করে, ওই টাকাটাই আমরা লাভ করি। আর যারা আমাদের কাছ থেকে বাইক ক্রয় করে তারা কখনোই ক্ষতিগ্রস্ত হয় না। এমনও আছে আমরা আপনার ভিডিওর স্বার্থে বাইকগুলোর দাম কম দিয়ে থাকি, এমনও আছে শোরুমে আসলে আমরা আরো দুই চার হাজার বেশি বেচতে পারি।
আচ্ছা।
যাই হোক, আজকে আর বেশি কথা বলাবো না। আপনারা যারা নিতে চান আবারও আমাদের শোরুমে আসবেন। আমাদের শোরুম হলো ঢাকা মিরপুর সাড়ে এগারো পল্লবী, মিরপুর সাড়ে এগারো বাস স্ট্যান্ডে মেট্রো রেলের একশো চৌরাশি নম্বর পিলারের পশ্চিম পাশে ওয়াসা স্টাফ কোয়ার্টারের সামনে বাইক মার্ট বিডি। সালাউদ্দিন ভাই আরেকবার বাইকগুলো দেখাই দেন। আমি দিনের বেলা বাইক মানে ভিডিও করি যেন কাস্টমার দেখে শুনে বুঝতে পারে। এরপরেও আমাদের প্রত্যেকটা বাইক আমাদের ছয়টা করে ছবি, একটা করে পাঁচ মিনিটের ভিডিও আমাদের অফিসিয়াল পেজ বাইক মার্ট বিডিতে দেওয়া থাকে। আপনারা বারবার ভিডিও দেখতে পারবেন, সিদ্ধান্ত নিতে পারবেন, ইনশাআল্লাহ ক্ষতিগ্রস্ত হওয়ার কোনো সুযোগ নাই। বাইক মার্ট বিডি মানে স্পেশাল, বাইক মার্ট বিডি মানে বিশ্বস্ত প্রতিষ্ঠান। দীর্ঘ চব্বিশ বছর সুনামের সাথে ব্যবসা করে আসছি। বাকিটা আপনাদের উপর বিচার। আপনারা বাইক ক্রয় করেন আর না করেন, একটিবার আমাদের শোরুমে আসুন, ইনশাআল্লাহ ক্ষতিগ্রস্ত হবেন এমন বাইক আমরা বিক্রি করবো না, করিও না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের দোয়া করবেন। আসসালামু আলাইকুম।